জমি চাষের উপযোগী করা হচ্ছে ট্রাক্টর দিয়ে। অর্থাৎ আগের জমানায়, আগের দিনে, অর্থাৎ আগের সময়, অর্থাৎ 90 দশকের দিকে যেটা লাঙ্গল দিয়ে করা হতো, বর্তমানে প্রযুক্তির ছোঁয়ায় সেটা কত সহজে করা হচ্ছে দেখুন, কত সহজে করা যাচ্ছে। আল্লাহ তাআলা মানুষকে কি পরিমাণ বুদ্ধি দিয়েছেন, সে মানুষের বুদ্ধি কাজে লাগিয়ে বিজ্ঞানের বদৌলতে জীবন এখন অনেক সহজ। এখানে মূলত বিভিন্ন ধরনের সবজির চাষ করা হবে, সেজন্য এই জমিটা রেডি করা হচ্ছে। ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে। অর্থাৎ আগে যেটা 90 দশকের দিকে যেটা হাল চাষের মাধ্যমে করা হতো, বলদ এবং লাঙ্গলের মাধ্যমে করা হতো, সেটা বর্তমানে ট্রাক্টর দিয়ে সহজে করা যাচ্ছে। এই একটা জায়গায় একটা জমি করতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে। আগে হলে দেখা যায় তো এক বেলা চলে যেত। দেখুন কত অল্প সময়ে, এখনো 3 মিনিট হয়নি, 3 মিনিটের মধ্যেই জমিটা মোটামুটি চাষের উপযোগী হয়ে গেছে। Hello Alexander, how are you?
জীবন এখন অনেক সহজ। যে কাজটা আগে 4-5 ঘন্টার কাজ ছিল, বর্তমানে সেটা 3 মিনিটে কাজ শেষ। অনেক সহজ এখন। ধন্যবাদ যারা সংযুক্ত হয়েছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ইয়ুথ, ইয়ুথ, ইয়ুথ। ইয়ুথ দাও না, মাইতি দাও না। 3 মিনিটে কাজ শেষ হয়ে গিয়েছে। খুব সহজ জীবন এখন, গ্রামীন জীবন। তো আজকে এ পর্যন্ত, যারা সংযুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।